আমার চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে আমাদের উত্তরবঙ্গে বর্তমানে জ্যোতি আলু গাছ কত বড়ই বা হলো এবং গাছের চেহারাই বা কীরকম রয়েছে, এই সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বন্ধুরা, আমাদের উত্তরবঙ্গের জ্যোতি আলু গাছ কিন্তু মোটামুটি বয়সের দিক থেকে বিচার করলে 20 দিন থেকে 1 মাসের মতো হয়ে গিয়েছে। কিছু কিছু জায়গায় 35 থেকে 40 দিনও হয়ে গিয়েছে, যেটি আর্লি জ্যোতি আলু চাষ করা হয়েছিল। যে গাছটির জমিতে এখন আমি দাঁড়িয়ে আছি, এই জমির বয়স মোটামুটি 30 থেকে 35 দিনের মতো হয়ে গিয়েছে এবং গাছগুলো আপনারা দেখে অবশ্যই অনুমান করতে পারছেন যে গাছগুলো গ্রোথ খুব সুন্দর রয়েছে। আশা করা যাচ্ছে এবছরও আমাদের উত্তরবঙ্গে জ্যোতি আলুর ফলন বেশ ভালোই হবে এবং এবছর কিন্তু ঠান্ডার পরিমাণ আমাদের উত্তরবঙ্গে গত বছরের তুলনায় অনেকটাই কম রয়েছে, কারণ রাতের বেলা ঠান্ডা পড়লেও দিনের বেলা কিন্তু রোদের তেজ বেশ ভালোই পরিলক্ষিত হচ্ছে এবং কুয়াশাও সেরকম একটি পরিলক্ষিত হচ্ছে না। এই কারণে ফলনটা যে কীরকম হবে সেটি অতটাই সঠিকভাবে বলা সম্ভব নয়, কিন্তু গাছ কিন্তু খুব সুন্দর রয়েছে। দেখা যাক কি হয়। বন্ধুরা, আর পোখরাজ আলুর ক্ষেত্রে বিচার করলে দেখা যাচ্ছে যে আমাদের এই এলাকাতে এখন পোখরাজ আলু কিন্তু যেটি আর্লিতে লাগানো হয়েছিল সেটি কিন্তু ধীরে ধীরে বিক্রি শুরু হয়ে গিয়েছে এবং বাজারও কিন্তু বেশ ভালোই রয়েছে বর্তমানে। বর্তমানে আমাদের এই এলাকাতে পোখরাজ আলুর বাজার মোটামুটি 1 লাখ থেকে 1 লাখ 30-এর মধ্যেই ঘোরাফেরা করছে, কারণ কোয়ালিটি হিসাবে দাম রয়েছে। এবং বন্ধুরা, আমার এই চ্যানেলে কৃষিকাজের বিভিন্ন তথ্য এবং বর্তমানে আলুর চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য আমি কিভাবে চাষবাস করি তুলে ধরার চেষ্টা করি। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।